তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম Zara Royal Pigeon যে নতুন আর একটা গিফটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি অ্যাকচুয়ালি বলেছিলাম যে আপনাদের মাঝে যে আমার আইডিতে 1K subscribe পূর্ণ হলে দুজনকে দু পেয়ার পায়রা গিফট করা হবে বলেছিলাম। তো আজকে অ্যাকচুয়ালি তো আপনাদের মাঝে ভিডিও আমি নিয়ে চলে আসলাম। এই মানে এই যে ভিডিও হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে কে পাচ্ছে না পাচ্ছে পুরোটাই আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে কে পাচ্ছে না পাচ্ছে। আমি পুরো ডিক্লার এটাতেই দিয়ে দেবো। দুইজনকে পায়রা গিফট করার কথা হয়েছিল, তো দুজনই পায়রা পাবে। তো আমি সিলেক্টও করে নিয়েছি। তো আপনাদের মাঝে আজকে যাই হোক মানে সেই ডিক্লারটা দিচ্ছি যে 1 নাম্বার 2 নাম্বার যে পায়রা কি পায়রা দিচ্ছি না দিচ্ছি প্রত্যেকটা পায়রা আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ, তো যাই হোক, টাকা পয়সা দিয়ে ভালো জিনিস পাওয়া যায় না। এখন যা সোশ্যাল মিডিয়ায় বা পায়রার জগতে যা হয়েছে এখন, মানে টাকা দিয়ে আর সঠিক পায়রা পাওয়া যায় না, পায়রা খারাপ পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি আপনাদের আমার যে পাশে থেকেছেন, যে ভালোবাসা দিয়েছেন, তো এই আপনাদের ভালোবাসার জন্যে তো আমি যেটা বলেছিলাম আজকে মানে সেটা পূর্ণ করতে চলেছি। তো 1 নাম্বার 2 নাম্বারকে কি কি পায়রা দিচ্ছি না পায়রা দিচ্ছি সেটা দেখবেন। এই যে পায়রা দিচ্ছি বলে যে এই নয় যে হাটে বাজারে পায়রা দিচ্ছি এরকম কিছু না, পায়রা আপনাদেরকে সব দেখাবো, পায়রা শখ করাচ্ছি দেখুন। প্রত্যেকটা পায়রা, একটা পায়রায় শুধু ট্যাগ নাই, বাকি সব আমার নিজস্ব ট্যাগ আছে পায়রাতে। হ্যাঁ, আমার নিজেই আমি ধাড়ি করবো বলে করেছিলাম। তো এখন এই মুহূর্তে আমার ঘরে বাচ্চা রেডি হয়নি, তার জন্যে আমার খুব শখের জিনিস। হ্যাঁ, এই যে আমার যে অনেকে যে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, যে আমার যে ছোট ভাই বড় ভাই দাদা ভাইজন যা ভাইরা যা আছে আমি সবাইকে বলছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা মানে কপাল করে যাই হোক ভাগ্য, মানে যার নসিব আছে সেটি মানে সে সেটাই পাবে। এই নয় যে 1000 সাবস্ক্রাইব আছে বলে যে সবাই পাবে এরকম কোনো ই না, এটা পুরো কপাল। কপাল কেউ কারোর কপাল কেউ নিতে পারবে না, যার নসিবে যেটা আছে সে সেটা মানে যেভাবেই হোক পাবে। হ্যাঁ, তো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পায়রাগুলা, তো দেখুন। তো ফার্স্ট হচ্ছে এটা অ্যাকচুয়ালি মাদি পায়রা, যে ফার্স্ট যে পেয়ার যে মানে পাবে যে ভাগ্যবান। তো এটা হচ্ছে মাদি পায়রা। মাদি পায়রাটার আগে শখ করাচ্ছি, তারপরে নটটার শখ করাচ্ছি। আসুন দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে আইস কোয়ালিটি, এটা হচ্ছে মাদি পায়রা, দেখুন। অ্যাকচুয়ালি আমার খুবই প্রিয় ফেভারিট পায়রা, যাকে অ্যাকচুয়ালি ব্ল্যাক ডায়মন্ড বলি। হ্যাঁ, দেখুন, অনেক মানে অনেক ভাইরা বলতে হয়তো মানে এরকমও বলতে পারে যে হয়তো যে পায়রা হয়তো গিফট করছি বলে যে মানে কমা পায়রা দিচ্ছি বা কিছু, সেটা না। আপনাদের মাঝে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কে পাবে। এটা হচ্ছে 1 নাম্বার যে সে পাবে, ফার্স্ট পেয়ার এটা পাবে। এটা মাদি পায়রা শখ করাচ্ছি। এই হচ্ছে ডানা কোয়ালিটি, দেখুন মল্টিং আছে, দুটো ডানা এখানে উঠে গেছিলো। এই হচ্ছে ডানা কোয়ালিটি, এই হচ্ছে দ্বিতীয় ডানা, হচ্ছে দ্বিতীয় ডানা, হচ্ছে ফেস বিউটি। আপনাদেরকে স্ট্যান্ড কোয়ালিটিও দেখাবো ছেড়ে। এই হচ্ছে ফেস বিউটি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাদি পায়রা। হ্যাঁ, আর এই হচ্ছে পাঞ্জা, এই পাঞ্জাতে ট্যাগ পরানো আছে। আমার অ্যাকচুয়ালি আমার নাম আছে, প্লাস ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, পারমানেন্ট ট্যাগ নাম্বার, এটা চাইলেও মানে এখন বের করা যাবে না। অ্যাকচুয়ালি যখন বাচ্চা ছিল ওই বাচ্চাবেলাতে মানে পড়ালছিলাম। এই ট্যাগ নাম্বার, আমার নাম্বার প্লাস মানে আমার নাম দেওয়া আছে। এই হচ্ছে পায়রা, হচ্ছে ফেস বিউটি। তো এটা অ্যাকচুয়ালি মাদি পায়রা, নর পায়রাটা দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে ফেস বিউটি, দেখুন। এই আইস কোয়ালিটির শখ করুন, আশা করি ভালো লাগবে। দেখুন এটা নর পায়রা, এর আগে যেটা দেখালাম সেটা মাদি পায়রা ছিল, তারই পেয়ার এটা। তো দেখুন দশক কমপ্লিট হচ্ছে। এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে ডানা কোয়ালিটি, এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে ট্যাগ, এই যে ট্যাগ, পারমানেন্ট ট্যাগ। তো ঠিক আছে, আপনাদেরকে স্ট্যান্ড কোয়ালিটি ছেড়ে দেখাচ্ছি দুটো পায়রারই। এই হচ্ছে পায়রা, এই আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন ছেড়ে দিয়ে।
মানুষকে যখন দিব অ্যাকচুয়ালি ভালো জিনিসই দেবো। কারণ এই যে ভালোবাসা জিনিসটা টাকা পয়সা দিয়ে কিনে পাওয়া যায় না। হ্যাঁ, টাকা দিয়ে যদি সব পাওয়া যেত তাহলে ভালোই হতো। হ্যাঁ, এই আপনাদের অ্যাকচুয়ালি যে ভালোবাসা, এই ভালোবাসার তার এই অবদান। তো অ্যাকচুয়ালি ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখবে, কারণ হয়তো ভিডিও না দেখলে হয়তো জানতে পারবে না, হয়তো তার ভিতরে যে ভিডিও হয়তো কিছুক্ষণ দেখার পরে ভিডিও হয়তো কেটে দিলে হয়তো মানে সে বুঝতে পারবে না, হয়তো তার ভিতরে ভাগ্যবান তুমিও হতে পারো। ভিডিওতে কে পাচ্ছে না পাচ্ছে পুরো সেটা লাস্টে ডিক্লার হবে। ভিডিও শেষ করব তখন পুরো তার নাম পুরো আইডি দেখিয়ে দেবো সেই দুই ব্যক্তির। তো এই হলো ফার্স্ট পেয়ার। দ্বিতীয় পেয়ারটা দেখাচ্ছি, মানে দ্বিতীয় পেয়ারটা 2 নম্বর ব্যক্তিতে যে পাবে সেই পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে নেক্সট পেয়ার, মানে এটা হচ্ছে 2 নম্বর ভাই পাবে, ওটা মানে ফার্স্ট যে পাবে সেটা তো বলেই দিলাম। এটা হচ্ছে এই যে পেয়ারটা, এটা হচ্ছে দ্বিতীয় ভাই পাবে। হ্যাঁ, তো পায়রা দুটো দেখাচ্ছি, দেখুন। বলতে হবে না কিছু, আমার মানে ঘরের জিনিস আমি জানি কোথা থেকে যে এনে দিচ্ছি সেটা না। দেখুন কেমন লাগছে। এই হচ্ছে ফেস বিউটি, গোলা লাইনেরটা হচ্ছে নর পায়রা, জিরাটা হচ্ছে মাদি পায়রা। হ্যাঁ, তো দেখুন কেমন লাগছে, অবশ্যই বলবেন। তো আপনাদেরকে একটা একটা করে শখ করাচ্ছি আইস কোয়ালিটি। তো এটা হচ্ছে নর পায়রা, দ্বিতীয় নম্বর পেয়ারে। তো আইস কোয়ালিটি দেখাচ্ছি, কাছে আসুন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, কারণ ভিডিওটা ও টাইমে করা হয়ে গেছে, এখন অ্যাকচুয়ালি সন্ধে হয়ে গেছে, সূর্য পুরোটাই ডুবে গেছে, এই কারণে ভিডিওতে হয়তো আপনাদেরকে সেই কোয়ালিটি হয়তো দেখাতে পারছি না। হ্যাঁ, যতটুকু পাচ্ছি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে ডানা কোয়ালিটি, এই হচ্ছে ডানা কোয়ালিটি, এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা। এটা তো পারমিট ট্যাগ পরানো আছে, আমার নিজস্ব মানে ফোন নাম্বার সব দেওয়া আছে, দেখতে পারবেন আশা করি। তো এই যে পায়রা গিফট করছি, এই দুই ব্যক্তিকে দিচ্ছি বলে যে শেষ সেটা না, আপনারা পাশে এভাবে যদি সাপোর্ট করেন বা যদি ভালোবাসা দেন, প্রতি 2 মাস পর পর পায়রা গিফট করব। আমার সামর্থ্য অনুযায়ী আমি যেমন পারবো পায়রা আমি দিতেই থাকবো পায়রা, শুধু জাস্ট সেটা হবে ভালোবাসার বিনিময়ে। তো এই যে অনেকে পূর্ণ হয়েছে, চারখানা পায়রা দিলাম। তো আমি আপনাদের মাঝে কথা দিচ্ছি, এইভাবে যেন প্রত্যেক আপনাদের মাঝে যে কথার একটা মূল্যবান যে ইটা হয় সেটা যেন মূল্যটা রাখতে পারি। আগামী 2K হলে, হ্যাঁ, আবার 1000 যখনই হয়ে যাবে আমি আবার দেবো চারখানা পায়রা। হ্যাঁ, অনেক ভিডিও দেখেছেন হয়তো একটা পায়রা দিতে গিয়ে মানে খুবই কষ্ট পায়। হ্যাঁ, টাকা দিয়ে ভালো পায়রা পাওয়া যায় না। তা আমি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার খুশিতে আমি যথেষ্ট চেষ্টা করব। হ্যাঁ, একটা না দু পেয়ার করে দুই ভাইকে পায়রা দেবো। তো এটা নর পায়রা দেখালাম, মাদি পায়রা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে মাদি পায়রা, যে এখন যেটা দেখালাম তার পেয়ার। তো এই হচ্ছে ফেস বিউটি। এই যে মাদিটা, এটা অ্যাকচুয়ালি আমার 8, 8.5 ঘন্টা আমার উড়াইনি আছে, তারপরে আর আমি উড়াইনি খা। হ্যাঁ, ঝাড়ি করে দিয়েছি ডিম বাচ্চা করার জন্য। তো দেখাচ্ছি আইস কোয়ালিটি, দেখুন, আশা করি ভালো লাগবে। মানুষকে দিব তো ভালো জিনিসই দেবো, ফ্রি বলে এই নয় যে খারাপ জিনিস দিব, সেটা না। হ্যাঁ, এই আপনাদের ভালোবাসাটা দীর্ঘদিন যেন থাকে, আপনারা পাশে যেন থাকেন, আমিও বা যেন আপনাদের মাঝে এবার ভালো ভালো ভিডিও বা সবার যে সকল ভাইরা পায়রা কিনে পুষতে পারে না, সেই সকল ভাইদের যেন পায়রা মানে অ্যাকচুয়ালি পায়রাটা যেন শখ করাতে পারি। হ্যাঁ, তো দেখুন, মানুষ মারা যাওয়ার পরেও ভালোবাসা সারা জীবন থেকে যায়। তো এই অ্যাকচুয়ালি পায়রা, যাই হোক, পায়রার মাধ্যমে আপনাদের মনের ভিতর জায়গা করতে চাই বা ভালোবাসা পেতে চাই। হ্যাঁ, আপনারা যেমন সাপোর্ট করবেন, ই করবেন, আমিও ততটা আপনাদের মাঝে থাকবো, এইভাবে ভালোবাসা দিব। তো এই হচ্ছে মাদি পায়রা ডানা কোয়ালিটি। এই হচ্ছে দ্বিতীয় ডানা। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, দেখুন। দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে পায়রা। এই যে পেয়ারটা 2 নাম্বার ভাইকে দেওয়া হবে, আর এর আগে যে ফার্স্ট পেয়ারটা দেখালাম সেটা হচ্ছে 1 নাম্বার ভাই পাবে। হ্যাঁ, তো দেখাচ্ছি, দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। দেখুন যে কেমন দিচ্ছি জিনিসটা, অবশ্যই বুঝতে পারবেন, খারাপ না ভালো মন্দ। আশা করি ভালো লাগবে আপনাদেরকে।
তো এখন আপনাদেরকে একটা পেয়ার, আর একটা পেয়ার দেখাবো, আমার নিউ কালেকশনের পায়রা। সেটা অ্যাকচুয়ালি অন্ধ্রপ্রদেশে বুক করেছিলাম, আমার নিজস্ব পছন্দ করে পায়রা। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাবো পায়রা, অবশ্যই দেখতে পারবেন। এই দুটো পায়রা উড়ছে আমার। তো দুটো পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন, আশা করি ভালো লাগবে। তো দুটো পায়রা কালকে ডেলিভারি পেয়েছি, তো আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন পায়রা দুটো। তো এই হচ্ছে একটা মাস্টার পেয়ার, অ্যাকচুয়ালি ধাড়ি পায়রা, এটা আন্ধ্রা পায়রা বুক করেছিলাম। এই পায়রাটা যাই হোক ডেলিভারি কালকে পেয়েছি, তো আপনাদের মাঝে তুলে ধরলাম। পায়রা দুটো ভালো না খারাপ দেখুন, শখ করাচ্ছি দেখুন, আশা করি ভালো লাগবে। নিউ কালেকশন আমার। হ্যাঁ, এই হচ্ছে ফেস বিউটি, দুটোই ফুলশিরা পায়রা। আপনাদের কাছে শখ করাচ্ছি। এই হচ্ছে আইস কোয়ালিটি, দেখুন, আশা করি ভালো লাগবে। এটা নর পায়রা, এই হচ্ছে ফেস বিউটি, ডানা কাঁচি করা আছে, দেখুন। হচ্ছে পাঞ্জা, জামনি পাঞ্জা আছে। মাদি পায়রাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। আশা করি ভালো লাগবে। এই হচ্ছে ডানা কাঁচি করা আছে। অ্যাকচুয়ালি পায়রাটা অন্ধ্রপ্রদেশের টুর্নামেন্টে ফার্স্ট হয়েছিল। তো অ্যাকচুয়ালি যে ওখানকার যে কালার, সে কালারও মারা আছে এখনও। হ্যাঁ, হচ্ছে পায়রা, এই হচ্ছে পাঞ্জা। তো ভিডিওটা আশা করি সবাই পুরোটাই স্কিপ না করে পুরোটা দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, দেখুন পেয়ারটা কেমন লাগে।
আশা করি ভালো লাগবে। দেখুন, অবশ্যই বলবেন কমেন্টে যে পায়রা কেমন হয়েছে। দেখুন, এই যে পায়রা। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করতে, ভিডিওটা শেষ করছি এখান থেকেই। তো আপনাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি যে পায়রা পেয়ারটাকে দেখা মানে পাচ্ছে না পাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মাঝে লাইভ দেখাচ্ছি। আর ভিডিওর মাধ্যমে বলছি যে আমি ভিডিওর মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই ভাইরা কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে পায়রাগুলো কালেকশন করে নিও। তো আমি দেখাচ্ছি তার অ্যাকচুয়ালি যে আইডি থেকে ই করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে 1 নাম্বার ভাই, ভিডিও অবশ্যই দেখে নিও। তো অ্যাকচুয়ালি এখানে নাম আছে আইডিতে মেহবুব আলম, এটা হচ্ছে ফার্স্ট পেয়ার পাবে ইয়ে। তো ভাই তুমি অবশ্যই কন্ট্যাক্ট করে তুমি দেখিলিও। আর দ্বিতীয় ভাইকে দেখাচ্ছি, এই হচ্ছে দ্বিতীয় ভাই মুর্শিদ শেখ। হ্যাঁ, তো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলছি যে আমি ই করব, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, তো অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে পায়রাগুলো কালেক্ট করে নিও আমার কাছে। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, পায়রা ভাই আমি ডেলিভারি করে দেবো, কিন্তু শুধু ডেলিভারি চার্জটা ভাই লাগবে, কারণ সব তো আমি দিতে পারি না। তো অবশ্যই ভাই কন্ট্যাক্ট করে নিও। আর বাকি যে ভাইরা হয়তো দুঃখ পেলা বা হয়তো পেলা নয় বা এরকম এরকম কিছু না, তো ভাই কোনো দুঃখ করো না। হ্যাঁ, তো আমি যতটুকু পাচ্ছি, তো সবাইকে বলবো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা, বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, যেভাবে আমার পাশে আছো বা পাশে থেকে যে ভালোবাসাটা দিচ্ছ, আগামী দিনেও যেন পাই, সেই ভালোবাসাটাই দিও। হ্যাঁ, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা, এর আগেও বলছি, এখনও বলছি, পুরোটা দেখবেন, একটু আপনারা পাশে থাকবেন। আমি যেমন যেমন পারবো আমার সামর্থ্য অনুযায়ী সবারই শখ মানে অ্যাকচুয়ালি পূর্ণ করার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকলে খুব আমার নিজেরও ভালো লাগবে। তো বাকি যে সকল ভাইরা হয়তো পেলা না, তো ভাই তোমরা মনে কোনো দুঃখ করো না। হ্যাঁ, নসিব যার নসিবে যেটা আছে সে সেটাই পাবে ভাই। আমার কর্তব্য আমি পালন করলাম, এই নয় যে আমি নিজস্ব কোনো ব্যক্তিগত যে আমার চিনা পরিচয় বা কাউকে দিলাম, এরকম কিচ্ছু না। হ্যাঁ, আমি এখানে দেখলাম যে আমার প্রত্যেক ভিডিওতে লাইক কমেন্ট করে, প্লাস শেয়ার করে। আর আমার এই ভিডিও মানে ভিডিওতে যেসব সকল ভাইরা যে ভাই তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি, তো তাদের জন্যে আমি মন থেকে দোয়া আশীর্বাদ রইল। বা শুধু তাদের জন্যে না, আমার সকল ভাইদের জন্যে বলছি, সকল ভাইকেই আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো। তো সবাই একটু করে যাই হোক সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করো। আমি আগামী দিনে এর থেকে ভালো ভালো পায়রা গিফট করব। হ্যাঁ, তো আমি এখান থেকে ভিডিও শেষ করছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন। আমি যেমন যেমন পারবো আমি পায়রা দিতেই থাকবো। 2000 সাবস্ক্রাইব হবে, আমি তখনও পায়রা গিফট করব। ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, তখনও গিফট করব। আর কিছু ভাই বলেছে যে ভাই 1K subscribe হয়েছে, তার জন্যে কিছু ডিসকাউন্টে পায়রা দেওয়ার জন্যে। তো ইনশাল্লাহ আশা করি তো সেটাও করার চেষ্টা করব। নেক্সট ভিডিও বা তার পরের ভিডিওতে মানে ধামাকা ডিসকাউন্টে পায়রা নিয়ে আসছি। তিনটে পেয়ার নিয়ে আসবো। হ্যাঁ, তিনটে পেয়ার নিয়ে আসবো, যে আগে বুক করবে অ্যাকচুয়ালি সেই পাবে। হ্যাঁ, তারপরে কেউ ফোন করলে ভাই হাত জোড় করে বলবো, কেউ মানে হবে না। ফার্স্ট ভিডিও করার পরে যে ফার্স্ট বুক করবে সেই পাবে। তো ভাই আমি সেই জিনিসটাও করব। 1K subscribe পূর্ণ হওয়ার জন্য যেমন আমি দু পেয়ার পায়রা গিফট করলাম, তো আমি যে যাই হোক ডিসকাউন্টের জন্য আমি সেটাও আশা করি আমি সেটাও পূর্ণ করব। তবে সবারই সকলের যদি ভালোবাসা সাপোর্ট এইভাবে পাই, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো ততটুকু আশা চাওয়া পাওয়া আমি পূর্ণ করার চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখান থেকে শেষ করছি।